আসসালামু আলাইকুম। দীর্ঘদিন বিভিন্ন ফল ফলাদির বাগান দেখানোর পর অবশেষে আজকে আমরা হচ্ছে আমাদের দর্শকদের একটু ছাদ বাগানে নিয়ে চলে এসেছি। দর্শক বন্ধু, আমি এই যে গাছটার পাশে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে দারুণ কালারফুল একটা ফল চলে আসছে, সবুজ গাছ আর হচ্ছে হলুদ রঙের ফল। এটা হচ্ছে সুইট লেমন। বাম হাতে রয়েছে হচ্ছে চাইনিজ কমলা, সামনে রয়েছে এটা মিষ্টি জলপাই, অনেক থোকায় থোকায় ধরে আছে। হ্যাঁ, তো দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে নীলফামারী সদর উপজেলার কচুকাটা ইউনিয়নের হাই স্কুল মাঠ সংলগ্ন হচ্ছে এয়ার মামুন ভাইয়ের ছাদ বাগানে। এখন এয়ার মামুন ভাইয়ের হচ্ছে নিজেরই একটা বিশাল বড় নার্সারি রয়েছে, যেটা হয়তো আপনারা কয়েক পর্বে আমাদেরকে দেখেছেন সেই নার্সারির মধ্যে। আজকে ওনার যেহেতু ছাদ বাগানে এসেছি, তো একজন নার্সারি ওনার, তার ছাদ বাগান তো একটু গোছালো থাকবেই এবং সুন্দর সুন্দর ফল ফলাদি থাকবে, এটাই স্বাভাবিক। ঠিক তেমনটাই আমরা পাচ্ছি। এখানে কি কি নেই, এখানে মোটামুটি ফলের মধ্যে সেরা সবই আছে। তো দর্শক, এত কথা না বলে আজকে আমরা হচ্ছে এই ছাদের সৌন্দর্য, এই ছাদ বাগানের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আপনারা যারা ছাদ বাগানে উৎসাহী বা যাদের ছাদ বাগান রয়েছে বাট সেরকমের ফলন পাচ্ছেন না, কেন ফলন পাচ্ছেন না, কিভাবে এরকম সুন্দর একটা ছাদ বাগান আপনারাও গড়ে তুলতে পারবেন, সে বিষয়টি তুলে আনার চেষ্টা করব এম এস ইমদাদের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম মামুন ভাই, এ আর মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। আর আপনার ছাদ বাগান দেখে তো মনের মধ্যে ভীষণ ভালো লাগা কাজ করছে। কত সুন্দর সুন্দর সফেদা ধরে আছে না? এটা কি সফেদা?
জি, এটা ১২ মাসি সবেদা, থাই লম্বা ১২ মাসি সবেদা।
এটা কি, এটা জাতের নাম? থাই লম্বা 12 মাসি সফেদা।
হ্যাঁ, এই যে দেখুন ১২ মাসে হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে হয়।
প্রচুর পরিমাণে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এইটা এই ছাদ বাগানে এটা জিও ব্যাগে দিচ্ছেন তো না?
এটা জিও ব্যাগে আমাদের সেট আপ করে দেওয়া আছে এবং জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ সার ব্যবস্থাপনা করা হয়েছে বিধায় এটা ১২ মাসে আমরা পেয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সফেদা দেখলাম। এটা
এর পাশে যেটা আছে এটা হলো একটা চেরি ফল। এই যে দেখুন,
বাহ, এত সুন্দর ফল।
এই
একটু আমরা দেখাই তো, এই যে দেখি দেখি, এই দিক থেকে দেখাইলে সুবিধা হবে।
এই যে দেখুন
কি ফল রে, এত সুন্দর।
কত সুন্দর চলে আসছে। হ্যাঁ, এটা কিন্তু ১২ মাসই জাত। এই যে এখানে পেকে গেছে, এখানে পেকে গেছে, এই যে এখানে কাঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমরা যদি একটু নিচে দেখাই, এই যে দেখুন ফুলও আছে।
ফুল আছে না? হ্যাঁ,
হ্যাঁ, এই যে ছোট সাইজও আছে, ১২ মাসই হয়ে থাকে।
এত সুন্দর ফল, দেখতে এত সুন্দর লাগছে। এটা খেতে কেমন?
খেতেও ভালো, কামরাঙ্গা ফ্লেভার এই চেরি ফলটা।
কামরাঙা ফুল। এটা কি খাওয়ার উপযুক্ত আছে এখানে?
হ্যাঁ, হয়ে গেছে, এই যেটা পেকে গেছে, হ্যাঁ লাল রং পেকে গেছে,
কোনটা? মানে এটা কি লাল রং হইলেই খাওয়া যাবে? আচ্ছা, একটু আমরা দেখাই দর্শকদের এইটা। হ্যাঁ, এই যে দারুণ সুন্দর, এটা কিন্তু অলরেডি খাওয়ার উপযোগী, আমাদের মামুন ভাই যেটা বলছেন।
এই যে দেখুন।
তো আমরা একটু ছিঁড়ি এটা নাকি? হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, এটা হারভেস্ট করে নেন।
এই যে দেখুন কত সুন্দর
এই যে আমার হাতে হচ্ছে চেরি ফল।
চেরি ফল।
এটা একটু ভালো করে যদি আমরা দেখি, লাল টকটকে একদম টমেটোর মতো। হ্যাঁ, আচ্ছা একটু এটা খেয়ে দেখি তো।
জি
আমি বাস্তবিক অর্থে এই চেরি ফলটা, এই লাল রঙের চেরি ফল এখনো পর্যন্ত কখনো আমি খাইনি।
আচ্ছা,
তো আজকে প্রথমবার। দর্শক আপনারা হয়তো অনেকে চেরি ফল দেখেছেন বাট খাওয়া হয়নি। বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা, একটু কামরাঙ্গা মতো, একটু স্ট্রবেরির ইয়ে আছে।
ফ্লেভার যুক্ত আছে,
হুম হুম হুম, দারুণ তো।
দারুণ, আমার কাছে ভালো লাগে।
হুম
এবং আরও অন্য অন্য চেরিগুলো আছে, সেগুলোও মোটামুটি ভালো, যেগুলো আমাদের দেশে ওয়েদারে হয় সেই জাতগুলো আসলে ভালোই লাগে।
হুম হুম হুম, বাহ। এই চেরি ফল গাছটার হচ্ছে বয়স কতদিন হয়েছে?
এই গাছের বয়স ৪ বছর হয়ে গেছে, আর ৪ বছর ধরে আমরা ফল পাচ্ছি। এটা একটু খাটো টাইপ আছে, খাটো টাইপে রাখছি। ৪ বছর ধরে আমরা ১২ মাস ফল পাই।
এটা কতদিন পরে চারা রোপণের ফল আসে?
চারা রোপণ করার এটা হয়তো ৪-৫ মাসের ভেতরেই গাছে প্রচুর পরিমাণ ফল চলে আসে, যদি গুটি কলমের চারা হয়ে থাকে বা কলম চারা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন চেরি দেখলাম, এদিকে দেখবো আমরা এটা কি 12 মাসি?
এর পাশে আমরা এই যে ১২ মাসেই আমরা ১২ মাসেই হয়ে থাকে। এই যে দেখুন আমরা ধরে আছি,
হুম, এখানে কিন্তু একটা থোকা, দারুণ একটা থোকা, এই যে
এই যে দেখুন এখানেও আমরা আছে, এই যে থোকা দেখতেছেন।
দারুণ একটা থোকা। এই গাছের বয়স কতদিন হয়েছে?
এই গাছের বয়স ২ বছর হয়ে গেছে, ২ বছর ধরে ফল পাচ্ছি।
হুম হুম,
তবে এই গাছটা হলো ছাদ বাগানের একেবারেই আদর্শ গাছ, ১২ মাসেই ফল থাকে এবং নতুন যে ডাল বের হবে সেটাতেই কিন্তু মুকুল চলে আসে।
চলে আসবে।
এবং মিষ্টি আমরা সাধারণত যে অন্য অন্য আমড়াগুলো খাই সেগুলোর থেকে আলাদা, এটা একটু মিষ্টি আমরা।
মিষ্টি আমরা একটু টক, সাধারণগুলোতে একটু টক থাকে, এটা মিষ্টি।
জি, মিষ্টি আমরা।
আচ্ছা, ফুল আছে, আমড়া আছে, একই সাথে গুটি আছে, তাই না?
এই যে গুটি আছে এবং Sweet lemon.
হুম হুম, হ্যাঁ, এটা হচ্ছে সুইট লেমন। বাহ, অসাধারণ ফুল। আমি ভিডিও শুরুতে যেটা বললাম আর কি, দেখেছিলাম, এটা হচ্ছে অসাধারণ একটা জিনিস, দেখতে খুবই সুন্দর লাগে।
হ্যাঁ, সুইট লেমন। জি
আর এটা হচ্ছে কাঁচা খাওয়ার চেয়ে এটা বিভিন্ন ওই যে জ্যাম জেলির হচ্ছে কাঁচামাল হিসেবে ব্যবহার হয়, সেগুলাতে বেশ চাহিদা এটার, তাই না?
জি।
এই গাছের বয়স কতদিন হয়েছে?
এই গাছের বয়স ১ বছর, ১ বছরের মধ্যে চলে আসছে গাছ ভর্তি ফল।
এক বছর। এক বছর। আচ্ছা, পিছনে আমাদের এটা কি চাইনিজ কমলা নাকি?
এটা হলো চায়না কমলা, প্রচুর পরিমাণ ধরে থাকে গাছে।
হুম হুম
এই যে ছোট একটা বালতির ভেতরে এই যে কতগুলো ফল আসছে, এখন কালার আসা শুরু হচ্ছে।
হুম। মামুন ভাই, একটা প্রশ্ন কিন্তু আসে, আপনার বিশাল বড় একটা নার্সারি রয়েছে, তাই না?
জি,
আমরা ওখানে আপনার বিভিন্ন ফলের মাতৃগাছ দেখেছি, বাগান দেখেছি, বলতে পারেন একটা বিরাট সমাহার। সেখান থেকে এই যে আপনার ছাদটাকে সুন্দর করে সাজালেন, এখানে শুধু ফল, সবজি নাই কেন? ব্যাপারটা কিরকম বলেন তো একটু।
আমি যেটা করেছি যে এখানে যারা আমার নার্সারিতে আসে কিভাবে ছাদ বাগান করবেন সেটা ডেমো করেছি।
হুম হুম। ও আচ্ছা।
ডেমো করার কারণে কোন ফলগুলো আসলে অল্প পরিচর্যায় ভালো হয় সেইগুলো লাগিয়ে আমাদের ভিজিটরকে দেখাই যে এইগুলো লাগালে এভাবে হবে।
হুম হুম
আর শাকসবজি তো খুব সহজেই করা যায়, ওটা করলেই হয়ে যাবে।
ওটা তো করলেই হবে আর কি। দেখা গেল যেটা বীজ বপন করতে হয় বীজ বপন করলেই হবে, একটু পরিচর্যা নিলেই।
হুম হুম
কিন্তু ফলের জন্য কি কি বিষয় জরুরি সেটা বোঝানোর জন্যই আপনার এটা।
এটা ডেমো করা আমাদের।
এখন একটা প্রশ্নের উত্তর দিবেন, সেটা হচ্ছে আপনার সবগুলা দেখতেছি আমরা জিও ব্যাগে, খুব কমই আছে হচ্ছে বালতিতে। এখন এই আমরা এর আগে দেখেছি যে হচ্ছে মানুষ ড্রামে করতো, আপনি হয়তো পূর্বে ড্রামে করে থাকতে পারেন, এটা আমার জানা নেই। ড্রামে করা, বালতিতে করা বা জিও ব্যাগে করা, এর মধ্যে সুবিধা কোনটাতে বেশি?
আসলে জিও ব্যাগে করাতে বেশি সুবিধা, কারণ ছাদ বাগানে যেহেতু অল্প পরিমাণ মাটি থাকে, এই মাটিটাতে আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দেই, সার দেই। আর ঠিক বর্ষাকালে যদি পানি বেশি হয়ে যায়, জিও ব্যাগে পানিটা বের করে দেয়।
হুম। আচ্ছা।
আর ড্রামের ক্ষেত্রে হয় পানি যদি বের না হয়, ফুটোটা যদি ঠিকভাবে না কাজ করে বা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে গাছ স্ট্রোক করে মারা যায়।
হুম।
আর টবের ক্ষেত্রে হলো যেটা দেখি, একটা টব যদি 30 কেজি থাকে আর ছাদে যদি 100 গাছ থাকে, 3000 কেজি, 3 টন অযথা চড়ে। এবং এই টবের ক্ষেত্রেও একই, যদি ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় গাছ ধীরে ধীরে মারা যেতে পারে পানির পরিমাণটা বেশি হলে।
হুম। আচ্ছা।
আর ছাদ বাগানে জিও ব্যাগে বর্তমানে করলে এটাতে পানি বেশি হয়ে গেলে কোনো সমস্যা হয় না এবং খুব সহজে করা যায়।
সেক্ষেত্রে আমরা জিও ব্যাগে তো এটা অনেকটা হচ্ছে কাপড়ের মতো, তাই না?
কাপড়ের ব্যাগ
তো হিট বেশি পায় কিনা, বা যখন ছাদটা অনেক গরম হয় তখন হিটটা দ্রুত পায় কিনা গাছে, এই ব্যাপারে কি বলবেন?
এরকম কোনো আমি সমস্যা দেখিনি, যেহেতু দীর্ঘদিন ধরে আছে এবং একটা গাছ 7-8 বছর ধরে আছে, ওই দিকেই আছে, কোনো সমস্যা আমি পাইনি।
হুম। আমরা একটু এগিয়ে গিয়ে আরো কয়েকটা গাছ দেখি আমরা।
হ্যাঁ, আমরা জলপাই গাছ আছে, হ্যাঁ মিষ্টি জলপাই, এই যে দেখুন।
হ্যাঁ, এটা জলপাই। জলপাই এটা কি মিষ্টি নাকি বারো মাসি? বাহ, অসাধারণ জলপাই ধরে আছে তো।
হ্যাঁ, এই যে দেখুন কতগুলো ছোট্ট গাছে আছে। আমরা সামনে আরো বড় গাছ আছে, ওটাও দেখাবো।
ছোট্ট গাছে। হ্যাঁ হ্যাঁ, আর আরো বড় গাছ আছে।
এবং হ্যাঁ, এটাও চাইনিজ কমলা, এটা হলো কামরাঙা।
এটাও চাইনিজ কমলা। হ্যাঁ, এটা কি কামরাঙ্গা? বাহ,
আপনি এই কামরাঙ্গার স্বাদ পরখ করতে পারেন, কারণ এগুলো মেচুর হয়ে গেছে।
এটা কি পেকে গেছে তো? হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, এই যে দেখুন, মিষ্টি নাকি টক একটু খেয়ে দেখুন।
এটা কি মিষ্টি নাকি টক?
এই যে দেখুন 12 মাস হয়ে থাকে।
এটা কি একটা ঝামেলায় ফেলে দিলেন ভাই, এটা বললেও তো হয়তো। যাই হোক, কামরাঙ্গা তো এমনিতেই অনেক টক হয়ে থাকে।
হ্যাঁ, একটু খেয়ে দেখেন, এটা কিন্তু 12 মাসই হয়ে থাকে, 12 মাসই একটি জাত।
খেয়ে দেখি ইনশাল্লাহ। হ্যাঁ?
এবং এই গাছটাতে মুকুলও আছে এবং কত সুন্দর ছোট ছোট
ফুল আছে না? আচ্ছা, আমার তো ভয়টা চলে গেছে, এটা তো মিষ্টি কামরাঙা।
একটা মিষ্টি এবং 12 মাস হয়ে থাকে। ছাদের জন্য খুবই ভালো একটা গাছ এবং ভালো রেজাল্ট দিয়ে থাকে
আচ্ছা, যারা কামরাঙা খেতে পছন্দ করেন অথচ টকের কারণে হয়তো অনেকে খেতে পারেন না, তাদের জন্য একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই মিষ্টি কামরাঙা।
এই কামরাঙ্গা।
আর এটার ফলন দেখেন। আচ্ছা, কতদিন বয়স হলো এই গাছের?
এটা গাছের 2 বছর বয়স, সারা বছর ফল থাকে।
2 বছর।
এই যে আমি যে দেখাই,
আমি যদি একটা চারা রোপণ করি আপনার নার্সারি থেকে এই কামরাঙার চারা নিয়ে, হ্যাঁ, তাহলে কতদিন পরে আমি ফল পেতে পারি?
হ্যাঁ, 2-3 মাসের মধ্যেই গাছে ফল চলে আসে যদি আমাদের মেসুইট গাছ লাগানো যায়।
২-৩ মাসের মধ্যে? হুম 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 হুম।
মেসুইট গাছ হয়ে গেলে এবং যত্ন করলে সবগুলো গাছেই ফল চলে আসে কামরাঙ্গার।
ফল রাখতে পারবো ওই সময়?
হ্যাঁ, রাখতে পারবেন। গাছটা মেসুইট করে নিতে হবে, মানে মেসুইট গাছ লাগালে একেবারে যে লিকলিকে ছোটো চারা যদি রোপণ করা যায় সেক্ষেত্রে তো ফল নেওয়া যায় না, সেক্ষেত্রে ছোটো গাছে ফল নিলে সেই গাছ ভালো রেজাল্ট দেয় না।
হুম হুম হুম। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কত মাসের বয়সী চারা নিলে ভালো হয় আমাদের?
এটা সাধারণত 1 বছর উপরে এই চারাগুলো নিলে ভালো হয়।
এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা যদি এপাশে দেখি, এই যে জাপানি ফল লোকাট, এই ফলটা আমার পছন্দের ফল, আমি ছাদে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে এটা কি? হুম হুম।
এই যে দেখুন, বছরে দুইবার পাওয়া যায়। এই গাছটাতে কিন্তু ফুল আসছে।
ফুল আসছে মাত্র, হ্যাঁ?
হ্যাঁ, এই যে দেখুন দুইবার।
বছরে দুইবার, কোন কোন সময় এটা?
এই যে এখন পাওয়া যাবে, 6 মাস পর পাওয়া যাবে।
হুম হুম। ৬ মাস পরে পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা জাপানি লোকাট।
লোকাট ফল।
আচ্ছা, আর কি দেখবো আমরা এদিকে?
পেছনে কিন্তু আমরা মিরাক্কেল বেরি রেখে এসেছি, এটা ছাদের জন্য খুবই ভালো।
আচ্ছা, মিরাকেল বেরি রেখে এসেছি। হ্যাঁ। হুম হুম।
আর এই যে প্রুনিং সম্পর্কে আমরা বলতে পারি দর্শকদের, এই যে দেখুন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো একদম হার্ড প্রুনিং বলে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হার্ড প্রুনিং করে দিয়েছি।
<chuckles> হ্যাঁ।
এই গাছটা হলো মাধবী পেয়ারার গাছ, গাছের বয়স 5 বছর হয়ে গেছে।
আচ্ছা। হুম
এই গাছগুলোতে আমার 200-300 করে পেয়ারা ধরে। পেয়ারা খাওয়ার পরে গাছ কেটে দিয়ে দিছি।
হুম
কারণটা হলো গাছ আমি বেশি বড় করব না, গাছ আমব্রেলা টাইপ থাকবে এবং অনেক বেশি ফল দিবে। যেহেতু আমি কাট করব না, কাট না করার কারণে আমি গাছটা সুন্দর সতেজ করে নিয়েছি।
হুম হুম।
এই যে দেখুন,
তার মানে আমরা যদি ভালো ফল পেতে চাই তাহলে আমাদেরকে গাছের জন্য মায়া করলে হবে না,
দয়া মা করলে গাছে ফল কম দিবে।
গাছে ফল কম দিবে।
হ্যাঁ, এটা ভিয়েতনামি মালটা।
সামনে এটা কি ভিয়েতনামি মালটা?
এই যে দেখুন কতগুলো মালটা চলে আসছে।
হুম হুম, দারুণ সুন্দর মালটা তো।
হ্যাঁ, এই যে দেখুন, এটা 12 মাস হয়ে থাকে।
এই যে
সিজনে অনেক ভালো হয়, অফ সিজনে কম আসে।
হুম,
এই যে দেখুন সাইজ মালটার।
হাতের মুঠোর সাইজ, হ্যাঁ, একদম হাতের মুঠোর মধ্যে।
হ্যাঁ, এই যে দেখুন, এক হাত দিয়ে কিন্তু আটতেছে না।
এই তো দেখো। হুম।
এই যে দেখুন কত সুন্দর ফল আসছে।
তো এখন ব্যাপারটা হচ্ছে আপনার ছাদে এত সুন্দর ফল ধরে আছে, আমরা একটু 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 এদিকে যাই, এদিকে যাই। এখানে আবার দারুণ সুন্দর চাইনিজ কমলা, হ্যাঁ?
হ্যাঁ, এটা হলো চায়না কমলা। এই যে দেখুন, এই গাছটার ডালগুলো কিন্তু নুয়ে পড়ে যাচ্ছে ফলের বাড়িতে।
হুম হুম। আচ্ছা, এখন আমাদেরকে একটু বলবেন যে এই ছাদ বাগান করতে হলে মূলত কোন সাইজের চারা নিলে ভালো হয়, আর হচ্ছে সেই চারাগুলোর কিভাবে যত্ন করতে হবে যারা আমাদের ছাদ বাগানি রয়েছেন, যেহেতু আমাদের ভিডিওটাই হচ্ছে আজকে ছাদ বাগানি, ছাদ বাগানিদের জন্য, তাই না?
ছাদ বাগানে আসলে যে কাজটা করতে হবে সেটা হলো, প্রথম কথা সঠিক জাতের গাছ লাগাইতে হবে।
তো হুম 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 হুম।
যে গাছগুলো অল্প পরিচর্যায় ভালো রেজাল্ট দেয় সেই গাছগুলো লাগাইতে হবে।
আচ্ছা। হুম হুম
যেহেতু এটা পরীক্ষিত করার জায়গা না বা ট্রায়াল দেওয়ার জায়গা না, এখানে মাটির পরিমাণ কম থাকবে এবং যত্ন ভালোভাবে করতে হবে, তাহলে ভালো ফল আসবে।
হুম হুম হুম
এই জন্য সঠিক জাতের গাছ লাগাইতে হবে।
হুম হুম
সেই সাথে সাথে গাছের গোড়ার যে মাটিটা, সেই মাটিটা ভালোভাবে তৈরি করে নিতে হবে।
হুম
মাটিটাতে পর্যায়ক্রমে সার দিতে হবে। এখানে অর্গানিক কিছু সার আছে, হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিংকুচি, নিমখোল এবং পাতা পচা সার, কেঁচো সার, এইগুলো দিলে গাছ অল্প পরিচর্যায় ভালো রেজাল্ট দেয়।
হুম হুম। আচ্ছা, কত স্কোয়ার ফিটের মধ্যে কতগুলা গাছ রাখলে বেশ সুবিধা হয় একটু বলেন তো?
আমার এখানে এই ছাদটা এবং উপরের ছাদটা আছে, দুইটা মিলে হলো ১৬০০ স্কোয়ার ফিট। আমি ১২৫টা পর্যন্ত গাছ লাগাইছিলাম এই আমার ছাদে।
আচ্ছা। হুম।
তবে যারা নতুন ছাদ বাগানে তারা ৫০টা বা ৭০টা এরকম গাছ দিয়ে ছাদ বাগান শুরু করতে পারে, তাদের জন্য ভালো হবে।
এখন আপনার নার্সারি রয়েছে, আপনি সেখান থেকে যা ইচ্ছা তাই তুলছেন এবং সুন্দর করে সাজাচ্ছেন। আমাদের যারা দর্শক ভাইয়েরা বা দর্শক বোনেরা রয়েছেন, যারা ঢাকা বা তার আশেপাশে থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, তাদের তো নার্সারি নাই, তাদের চারার প্রয়োজন পড়বে, কিভাবে করবে, জিও ব্যাগ সেট আপ করা, এসব ব্যাপারে আপনি কি পরামর্শ দিচ্ছেন বা এরকম কোনো সিস্টেম রাখছেন কিনা যে চাইলে একটা পুরা ছাদ বাগান সাজানো সম্ভব কিনা আপনার কাছ থেকে, এটা একটু বলবেন তো প্লিজ।
হ্যাঁ। জি, অবশ্যই আমরা পুরো ছাদ বাগান সাজিয়ে দেই, সারা বাংলাদেশ এটা করে দেই। যারা নতুন ছাদ বাগান করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে জিও ব্যাগ সেট আপ এবং মাটি তৈরি, সঠিক জাতের গাছ এবং ১ বছর পর্যন্ত পরিচর্যামূলক পরামর্শ দিয়ে থাকি। এটা আমরা চালু করে দিয়েছি।
আচ্ছা,
এবং এটা বাদে যারা আমাদের কাছে গাছ নেয়নি বা নিবে এরকম না, সবাই আমাদের কাছে পরামর্শ নিতে পারে। কারণ পরামর্শ দিলে তো আসলে ফুরায় যায় না, মানুষের সাথে সম্পর্ক আরও তৈরি হয়।
সেটাই চিন্তা করছেন যে এত সুন্দর ছাদ বাগানের ভিডিও দেখে লোভ হচ্ছে, তারা চাইলে এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। কারণ আপনার চিন্তা হতে পারে যে আমি কিভাবে নিব, হ্যাঁ, কত পিস নিব, কোনটা নিলে ভালো হয়, এরকম না করে যদি আপনারা একবারে মামুন ভাইয়ের উপরে বর্তায় দেন যে ভাই পুরো একটা প্যাকেজ করে দেন, আমার ছাদটা যাতে সুন্দর লাগে, এরকম করে দিলে উনি হয়তো সেটা খুব ভালোভাবে নিজের মতো করে করতে পারবেন, তাই না?
দেওয়া যেতে পারে।
আর আপনাদের জন্য সেটা কনভিনিয়েন্ট হবে, খুব একটা ঝামেলার হবে না। তো যাই হোক, আজকের ছাদ বাগান থেকে খুব ছোট্ট পরিসরে আমরা কয়েকটা ফল নিয়ে কথা বললাম। ভবিষ্যতে যদি কখনো আবার আসা হয় তাহলে একটু বিশদ আকারে আমরা ছাদ বাগানের পরিচর্যা, ছাদ বাগানের কি প্ল্যান করতে হয়, কেমনে কি করতে হয়, সব বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। মামুন ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।